আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত ইসলাম প্রিয় দিনী ভাই সকল, সকালে সূরা আল ইমরানের কিছু আয়াত পাঠ করছিলাম। সেখানে এক দুটি আয়াত এত গুরুত্বপূর্ণ এবং মনকে নাড়া দিল যে আপনাদেরকেও এ বিষয়ে শেয়ার করার জন্য ভিডিওটি করছি। আল্লাহ তাআলা বলছেন সূরা মায়েদার 35 নম্বর আয়াতে, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম। আয়াতটি বিশেষ করে যারা গুনাহগার, যারা পাপী, সেই পাপীদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন যে তাদের কিভাবে তিনি ক্ষমা করেন। বলছেন যে ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, যারা ফাহেশা কাজ করে। তারপরে বলছেন আও যালামু আনফুসাহুম, কিংবা নিজের উপর জুলুম করে, নিজের আত্মার উপর জুলুম করে। ফাহেশা কাজ করা আর আত্মার উপর জুলুম করার অর্থ কি? ওলামারা বলছেন প্রত্যেক গুনাহকে, প্রত্যেক পাপকে ফাহেশা বলে, কিন্তু সেই ফহস কাজগুলির মধ্যে সবচেয়ে বড় ফহস ও ফাহেশা কাজ হচ্ছে ব্যভিচার করা, জেনা করা। আর জালামু আনফুসাহুম মানে অন্তরকে গুনাহের মাধ্যমে অন্তরের উপর জুলুম করে। অন্তর হচ্ছে এমন একটি জিনিস যার উপর অত্যাচার করা হয় পাপের মাধ্যমে। তো অন্য কিছু ওলামা বা মুফাসসির এটাও বলছেন যে এখানে জালামু আনফুসাহুম, নিজের আত্মার উপর জুলুম করা মানে ছোট পাপ করা, আর ফাহেশা করা মানে হচ্ছে বড় পাপ করা। অর্থ দুটার যাই হোক না কেন বোঝা যাচ্ছে যে বড় পাপ ও ছোট পাপ করে বা যে কোনো ধরনের পাপ করে, আর বিশেষ করে ফাহেশা কাজ করে, অতঃপর যাকারুল্লাহ, সে আল্লাহকে স্মরণ করে। পাপ করার পর আল্লাহকে মনে পড়ে যে আল্লাহ এটা নিষেধ করেছেন, কিন্তু তবু আমার মাধ্যমে এটা হলো। ফাস্তাগফারু লিযুনুবিহিম, অতঃপর সে নিজের ওই পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ আমার দ্বারা এই পাপ হয়ে গেল, হয়ে গেছে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। এটা হচ্ছে ক্ষমা প্রার্থনা করা। তাহলে কি হবে? আল্লাহ বলছেন ওয়ামাই ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া তো কেউ পাপকে ক্ষমা করতে পারে না বা করবেও না। তাহলে তখন কি হবে? ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আল্লাহকে স্মরণ করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ ছাড়া কেউ পাপ ক্ষমা করতে পারে না। অতঃপর সেই কাজের উপর সে অটল থাকে না, সেই কাজকে সে ভবিষ্যতে করার ইচ্ছা রাখে না। মানে পাপ হলো, ক্ষমা চাইলো, ক্ষমা চাওয়ার পর সেই কাজকে সে পুনরায় করার আর তার অন্তরে ইচ্ছা থাকে না, রাখে না যে আরো আবারও হবে, আবারও করব, এই ইচ্ছা করে না। যদি এরকম হয় তাহলে আল্লাহ তাআলা বলছেন উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, এরকম লোকদের জন্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা রয়েছে। ওয়া জান্নাত, শুধু ক্ষমা না, এবং জান্নাত রয়েছে। তাজরি মিন তাহতিহাল আনহার, যার নিম্ন দেশ থেকে প্রবাহিত হবে নহর। খালিদিনা ফিহা, আর সে সেখানে সব সময়ের জন্য অবস্থান করবে। ওয়া নি'মা আজরুল আমিলিন, সৎ কাজকারীদের জন্য আল্লাহ তাআলা কতই সুন্দর বদলাদাতা। তাহলে আল্লাহ তাআলা সূরা মায়েদার 135 এবং 36 নম্বর আয়াতে পাপীদের জন্য এক ধরনের সুসংবাদ দিয়েছেন। ওই পাপী যে পাপ করার পর আল্লাহর কাছে ক্ষমা চায় এবং পুনরায় সে পাপ করে না বা করার ইচ্ছা রাখে না, তাহলে আল্লাহ তাআলা তার গুনাহকে ক্ষমা করে দেন। ভাই, আল্লাহ তাআলা সমস্ত গুনাহকে ক্ষমা করেন। অন্য আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ, আল্লাহ তাআলা সকল গুনাহকে ক্ষমা করেন। সেজন্য মানুষের মাধ্যমে পাপ হওয়াটা স্বাভাবিক, কিন্তু পাপ করার পর পাপের উপর অটল থাকা, বারংবার সেটা করা, এটা কোনো মমিন এবং মুসলিম মানুষের কাজ হতে পারে না। আমাদেরকে যদি আমাদের বিবেক থাকে, তাহলে আমরা বুঝে নেব যে আমাদের মাধ্যমে পাপ হলে আমাদের কি করা দরকার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।